আসসালামু আলাইকুম, welcome to B B A academy. Honours first year বাইশ তেইশ সেশনের পরীক্ষার অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার নীতিমালা। আর পরীক্ষা যেহেতু হাতে সময় নেই বেশি দিন, এই অল্প সময়ে এই সাবজেক্টটাতে কীভাবে ভালো রেজাল্ট করা সম্ভব এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসার মতো সেই প্রশ্নগুলো সহ কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি না টেনে আমার সাথে কন্টিনিউ করুন। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন অলরেডি দেওয়া হয়েছে, সাজেশনগুলোর লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর পিডিএফ সাজেশন শিটের জন্য আমাদের গ্রুপে জয়েন করতে হবে, ফেসবুক গ্রুপ, সেটাও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা গ্রুপ থেকে পিডিএফ শিটগুলো ডাউনলোড করে নেবেন। তো প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট এই সাবজেক্টে চ্যাপ্টার অধ্যায় হচ্ছে আটটি। পরীক্ষায় যেহেতু খ এবং গ বিভাগে আটটি করে প্রশ্ন আসবে, তো আটটি চ্যাপ্টার থেকে আটটি প্রশ্ন হবে আর পাঁচটা লিখতে হবে খ এবং গ বিভাগে। পাঁচটা লেখার জন্য পাঁচটা চ্যাপ্টার পড়লেই এনাফ, আটটা পড়তে হবে না, হাতে যেহেতু সময় নেই। আর বাকি তিনটা বাদ দিলে পাঁচটা চ্যাপ্টার সংক্ষেপ ছোট হয়ে আসলো বইটা। আর এর ভেতরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে দিয়েছি, এগুলো পড়লে হবে। আর যাদের প্রিপারেশন খারাপ একদম, তাদের জন্য আমি এখানে ইম্পর্টেন্ট বলে দিব, সেগুলো তারা নোট করে পড়বে। তো এখানে আটটি চ্যাপ্টারের ভেতরে যেগুলো স্টার মার্ক দিয়া, এই পাঁচটি পড়লেই এনাফ। আর এগুলো তুলনামূলকভাবে অন্যান্য অধ্যায়ের চেয়ে সহজ, আর এখান থেকে প্রশ্ন বেশি আসার সম্ভাবনা আছে। তো এখন আসি হচ্ছে ক বিভাগ, এরপরে অধ্যায়ভিত্তিক খ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ক বিভাগে প্রথমত ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ব্যবস্থাপনার সর্বজনীন কে বলেছে, এফ ডব্লিউ টেইলর বিখ্যাত গ্রন্থটির নাম কি। আর আরেকটা প্রশ্ন হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হলো এফ ডব্লিউ টেইলর। আর শুধু ব্যবস্থাপনা বা আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফেয়ল। ব্যবস্থাপনার সিক্স এম কি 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 সিক্স এমতে যে ছয়টা বিষয় সেগুলো। হেনরি ফেয়লের বিখ্যাত বইটির নাম কি? মানবীয় দক্ষতা কাকে বলে? ব্যবস্থাপকীয় দক্ষতা বলতে বা কাকে বলে বা বলতে কি বোঝো? পরামর্শমূলক নির্দেশনা কি? এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পড়লে ইনশাল্লাহ সাত আটটা কমন আসবে। ক বিভাগে ব্যবস্থাপনা পরিবেশ কাকে বলে? ইকোলজিক্যাল পরিবেশ কি? প্রযুক্তিগত পরিবেশ বলতে কি বোঝো? আন্তর্জাতিক পরিবেশ বলতে কি বোঝো? ফ্রাঞ্চাইজিং কি?
অর্থনৈতিক জোটের সংজ্ঞা দাও। আইএসও এর পূর্ণরূপ কি? এনএএফটিএ এর পূর্ণরূপ। শর্ট কি? আর একটা প্রশ্ন হচ্ছে মিসিং হয়েছে, শর্ট বিশ্লেষণ কি? জিএএটি গ্যাট এর পূর্ণরূপ কি? ডাব্লিউটিও এর পূর্ণরূপ। বিশ্বায়নের সংজ্ঞা দাও। পরিকল্পনা কাকে বলে? পূর্বানুমান কি? স্থায়ী পরিকল্পনা কি? একার্থক পরিকল্পনা কি? লজিস্টিক্স কি? প্রকল্প কি? কৌশলগত পরিকল্পনা বলতে কি বোঝো? উদ্দেশ্য কি? উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনা বা এমবিও কাকে বলে? মিশন কাকে বলে? ভিশন কাকে বলে? এই দুইটার ভিতর একটা প্রশ্ন আসবে এবার। সিদ্ধান্ত গ্রহণ কি? আনুষ্ঠানিক সিদ্ধান্ত কি? অংশগ্রহণমূলক সিদ্ধান্ত গ্রহণ কি? কর্মী সংগ্রহ কি? সিদ্ধান্ত বৃক্ষ কি? শুল্ক পদোন্নতি কাকে বলে? পদোন্নতি কি? কর্মী নির্বাচন কি? পরিচিতকরণ কি? নতুন কর্মী সামাজিকীকরণ কি? এই দুইটার ভিতরে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সংগঠন বলতে কি বোঝায়? ম্যাট্রিক্স সংগঠন কি? সংগঠন কাঠামো কি? কমিটি সংগঠন কি? সরলরৈখিক সংগঠন কি? কার্যভিত্তিক সংগঠন বলতে কি বোঝো? বিকেন্দ্রীকরণ কাকে বলে? আরেকটা প্রশ্ন, কেন্দ্রীকরণ কাকে বলে? দুইটার ভিতরে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। কর্তৃত্বার্পণ কি? বিভাগীয়করণ কি? কাম্য তত্ত্বাবধান পরিসর কি? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেতৃত্বের সংজ্ঞা দাও। আনুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে? প্রেষণার এক্স এবং এক্স তত্ত্ব ওয়াই তত্ত্বের উদ্ভাবক কে? লাগামহীন নেতৃত্ব কি? দ্বন্দ্ব কি? নিয়ন্ত্রণ কি? টি কিউ এম এর পূর্ণরূপ, সিপিএম এর পূর্ণরূপ, বেঞ্চমার্কিং কি? সমন্বয় কি? সমন্বয় সাধন কি? এমআইএস এর পূর্ণরূপ, অনমনীয় বাজেট কি? এগোটা এ কয়টা হচ্ছে ক বিভাগের জন্য। এখন আসি খ এবং গ বিভাগে। প্রথম অধ্যায় ব্যবস্থাপনার ভূমিকা। প্রথম অধ্যায়টা পুরোটাই পড়তে হবে, কারণ প্রথম অধ্যায়টা হচ্ছে পুরো বইয়ের সারসংক্ষেপ। পুরো বইয়ে যা আছে সেটা প্রথম বইয়ে সংক্ষেপেভাবে সবকিছু আলোচনা করা থাকে। আর প্রথম অধ্যায়টা ভালোভাবে পড়তে পারলে পুরো বই সম্পর্কে একটা কনসেপ্ট ক্লিয়ার বা ধারণা তৈরি হয়। তো সে কারণে প্রথম চ্যাপ্টার থেকে প্রশ্ন দুইটাও আসতে পারে, এখানে একটা প্রশ্ন সে কারণে বেশি দিয়েছি। ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? ব্যবস্থাপনা আওতা পরিধি বর্ণনা করো। ব্যবস্থাপনা গুরুত্ব, গুরুত্বের জায়গায় প্রয়োজনীয়তা, এগুলো আসলে একটা প্রশ্নেই সকল আনসার করা যাবে। ব্যবস্থাপনা ও প্রশাসনের মধ্যে পার্থক্যগুলো দেখাও।
সার্বিক মান ব্যবস্থাপনা কি? সার্বিক মান ব্যবস্থাপনার উদ্দেশ্য উল্লেখ করো। সার্বিক মান ব্যবস্থাপনার বৈশিষ্ট্য আলোচনা করো। ব্যবস্থাপনার কার্যাবলী বর্ণনা করো। ব্যবস্থাপনার বিভিন্ন স্তর বা পর্যায় আলোচনা করো। ব্যবস্থাপনার সর্বজনীনতা ব্যাখ্যা করো। ব্যবস্থাপনার নীতির সংজ্ঞা দাও। ব্যবস্থাপনার উন্নয়ন উন্নয়নে হেনরি ফেয়লের অবদান সম্পর্কে আলোকপাত করো। ব্যবস্থাপনার মূল নীতিসমূহ ব্যাখ্যা করো। ব্যবস্থাপনা হলো অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার কৌশল ব্যাখ্যা করো, এটা ইম্পর্ট্যান্ট। হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? এটাও ইম্পর্ট্যান্ট। ব্যবস্থাপনার বিজ্ঞান না কলা আলোচনা করো। ব্যবস্থাপনা কি একটি পেশা ব্যাখ্যা করো, এটা ইম্পর্ট্যান্ট। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূলনীতিসমূহ আলোচনা করো। এফ ডব্লিউ টেইলরকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? ইম্পর্ট্যান্ট। একটি প্রশিক্ষণ কার্যক্রম কিভাবে মূল্যায়িত হয়? ব্যবস্থাপকীয় দক্ষতার সংজ্ঞা দাও। ব্যবস্থাপনাকে দক্ষতা অর্জনের বিজ্ঞান বলা হয় কেন? ইম্পর্ট্যান্ট। ব্যবস্থাপনা মতবাদ কি? ব্যবস্থাপকীয় দক্ষতা পরিমাপের ভিত্তিগুলো আলোচনা করো। ব্যবস্থাপনা বিশ্লেষণের বিভিন্ন মতবাদ চিহ্নিত করো। কোম্পানি ব্যবস্থাপনার সাথে জড়িত পক্ষসমূহ কি? আদেশের ঐক্য ও নির্দেশের ঐক্যের মধ্যে পার্থক্য করো, ইম্পর্ট্যান্ট। তৃতীয় অধ্যায় পরিবেশ। ব্যবস্থাপনা পরিবেশ কাকে বলে? ব্যবসায় পরিবেশ বলতে কি বোঝো? ব্যবস্থাপনা হলো পরিবেশ নির্ভর, আলোচনা করো, এটা ইম্পর্ট্যান্ট। ব্যবস্থাপনা পরিবেশের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করা ইম্পর্ট্যান্ট। একজন ব্যবস্থাপককে কোন ব্যবসায় পরিবেশ সম্পর্কে সচেতন থাকতে হয়? ইম্পর্ট্যান্ট। বাংলাদেশে এম কমার্স এর সমস্যা ও সম্ভাবনা কি কি? প্রতিষ্ঠানের উপর প্রত্যক্ষ প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো বা সংগঠনের অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের উপাদানগুলোর বিবরণ দাও, ইম্পর্ট্যান্ট। আন্তর্জাতিক পরিবেশের উপাদানসমূহ আলোচনা করো। আন্তর্জাতিক পরিবেশ কি? ইম্পর্ট্যান্ট। জনপ্রশাসনের ক্ষেত্রে ব্যবস্থাপকের প্রধান প্রধান সামাজিক দায়িত্বশীলতা কি কি? সোয়াট বিশ্লেষণ কাকে বলে? ইম্পর্ট্যান্ট, এটা আসতেই পারে এবার। ইকোলজিক্যাল পরিবেশ কি? ইম্পর্ট্যান্ট। কর্মী সামাজিকীকরণ কি? ইম্পর্ট্যান্ট। বিধিবদ্ধ কর্পোরেশন ও সেক্টর কর্পোরেশনের সংজ্ঞা দাও ও পার্থক্য দেখাও। পরিকল্পনা, তৃতীয় অধ্যায়। পরিকল্পনা কাকে বলে? ইম্পর্ট্যান্ট। পরিকল্পনা হচ্ছে কোনো কিছুর অগ্রিম কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ, এটাই হলো পরিকল্পনা সংক্ষেপে। পরিকল্পনা প্রণয়নের কৌশলসমূহ আলোচনা করো। পরিকল্পনার উদ্দেশ্যসমূহ আলোচনা করো, ইম্পর্ট্যান্ট। পরিকল্পনার গুরুত্ব, প্রয়োজনীয়তা, একই প্রশ্ন, ইম্পর্ট্যান্ট। পরিকল্পনার সুবিধাসমূহ, অসুবিধাসমূহ ইম্পর্ট্যান্ট। পরিকল্পনার প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করো। পরিকল্পনা নীতি কি? পরিকল্পনাকে ফলপ্রসূ করার উপায়সমূহ আলোচনা করা ইম্পর্ট্যান্ট। পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপসমূহ আলোচনা করো। কর্মী সংগ্রহ ও নির্বাচনের সংজ্ঞা দাও। বাহ্যিক উৎস হতে কর্মী সংগ্রহের সুবিধাগুলো লিখো বা সুবিধাগুলো কি? ইম্পর্ট্যান্ট। কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচনের মধ্যে পার্থক্য কি? ইম্পর্ট্যান্ট।
নতুন কর্মীদের পরিচিতকরণ বলতে কি বোঝো? কর্মী নির্বাচন প্রক্রিয়া বর্ণনা করো। কর্মী নির্বাচন প্রক্রিয়া এটা ইম্পর্টেন্ট। কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎসগুলোর সুবিধা বর্ণনা করো। স্থায়ী পরিকল্পনা কাকে বলে? একাত্মক পরিকল্পনা কাকে বলে? একাত্মক পরিকল্পনা স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য দেখাও। পার্থক্য পড়লেই সংজ্ঞাগুলো সম্পর্কে ভালো ধারণা তৈরি হবে। কৌশলগত পরিকল্পনা কি? কৌশলগত পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। কৌশলগত পরিকল্পনা প্রণয়নের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। লক্ষ্য ও পরিকল্পনার মধ্যে পার্থক্য লিখো। লক্ষ্য কি? একটি পরিকল্পনা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। সম্ভাব্যতা পরিকল্পনা কেন গুরুত্বপূর্ণ? অধ্যায় চার, উদ্দেশ্যের সংজ্ঞা দাও। উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনা কি? উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনার প্রক্রিয়া আলোচনা করো। উদ্দেশ্য নির্ধারণের প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনার পদ্ধতি বা পদক্ষেপগুলো আলোচনা করো। উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনার সুবিধা অসুবিধা বর্ণনা করো। এই কয়টি ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো যারা শুধু পাস মাত্র পাশ করতে চাচ্ছে তাদের বাদ দিলেও হবে। যে চ্যাপ্টারগুলো বাদ দিয়েছি তার ভিতরে এটাও একটা। পঞ্চম অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণের সংজ্ঞা দাও। সিদ্ধান্ত গ্রহণের পদক্ষেপসমূহ বর্ণনা করো, ইম্পর্টেন্ট। ব্যবস্থাপনা হলো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, ব্যাখ্যা করো। সিদ্ধান্ত গ্রহণের প্রতিবন্ধকতাসমূহ উল্লেখ করো। সিদ্ধান্ত গ্রহণের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো। সিদ্ধান্ত গ্রহণের কৌশল বা পদ্ধতি বা তথ্য বর্ণনা করো। সিদ্ধান্ত বৃক্ষ কি ইম্পর্টেন্ট। সিদ্ধান্ত বৃক্ষ কিভাবে একজন ব্যবস্থাপককে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে, ইম্পর্টেন্ট। অধ্যায় ছয়, সংগঠন। এই চ্যাপ্টারটা একটু বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। প্রথম অধ্যায় এবং ছয় ছয় নম্বর যেটা, এই অধ্যায়টা দুইটাই। সংগঠনের সংজ্ঞা দাও, সংগঠনের বৈশিষ্ট্য লিখো, সংগঠন কাঠামো প্রণয়নের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। সংগঠনের সংজ্ঞা দাও এবং এর কাঠামো প্রণয়নের প্রভাব দুইটাই ইম্পর্টেন্ট। সুষ্ঠু সংগঠনের নীতিগুলো বর্ণনা করো। সংগঠন কাঠামো কাকে বলে ইম্পর্টেন্ট। সংগঠনের সুবিধা ও গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা বর্ণনা করো। একই প্রশ্ন, এটাও ইম্পর্টেন্ট। সংগঠনের কাঠামো, বইয়ে এগুলো আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে উত্তর, কিন্তু একটা বললেই হবে। সংগঠনের কাঠামোর প্রকারভেদ লিখো। সাংগঠনিক উন্নয়ন কি? আনুষ্ঠানিক সংগঠন কাকে বলে? আনুষ্ঠানিক সংগঠনের সুবিধাসমূহ বর্ণনা করো, ইম্পর্টেন্ট। অনানুষ্ঠানিক সংগঠন কাকে বলে? এর সুবিধা অসুবিধা, এটাও আসতে পারে। আনুষ্ঠানিক সংগঠন, অনানুষ্ঠানিক সংগঠনের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট। সাংগঠনিক দ্বন্দ্বের কারণগুলো কি? সরলরৈখিক ও বিশেষজ্ঞ কর্মী সংগঠনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট।
সরল রৈখিক সংগঠনের সুবিধা বর্ণনা করো। সরল রৈখিক ও কার্যভিত্তিক সংগঠনের পার্থক্য লিখো, ইম্পর্টেন্ট। কার্যভিত্তিক সংগঠন কাকে বলে? ইম্পর্টেন্ট। কার্যভিত্তিক সংগঠনের বৈশিষ্ট্য বর্ণনা করো, ইম্পর্টেন্ট। মেট্রিক্স সংগঠন কাকে বলে? মেট্রিক্স সংগঠনের সুবিধা বর্ণনা করো, দুইটা ইম্পর্টেন্ট। মেট্রিক্স সংগঠনের বৈশিষ্ট্য আলোচনা করো। বিভাগীয়করণ বলতে কি বোঝো? বিভাগীয়করণের বিভিন্ন ভিত্তি বা পদ্ধতি আলোচনা করো, ইম্পর্টেন্ট। পণ্যভিত্তিক বিভাগীয়করণের সুবিধাগুলো বর্ণনা করো। ক্রেতাভিত্তিক বিভাগীয়করণের সুবিধা অসুবিধাসমূহ কি? প্রশিক্ষণ ও পদোন্নতির মধ্যকার সম্পর্ক আলোচনা করো। কর্তৃত্ব দায়িত্ব বলতে কি বোঝায়? কর্তৃত্ব দায়িত্বের মধ্যে পার্থক্য, দুইটা ইম্পর্টেন্ট। কর্তৃত্ব ও ক্ষমতার মধ্যে পার্থক্য দেখাও। কর্তৃত্ব কর্তৃত্বার্পণের পদক্ষেপসমূহ আলোচনা করো। কর্তৃত্বার্পণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে পার্থক্য দেখাও। কর্তৃত্ব অর্পণ করা যায়, দায়িত্ব নয়, ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। কেন্দ্রীয়করণ কাকে বলে? কেন্দ্রীয়করণের সুবিধা আলোচনা করো, ইম্পর্টেন্ট। বিকেন্দ্রীয়করণ কাকে বলে বা বলতে কি বোঝো? বিকেন্দ্রীয়করণের গুরুত্ব সমূহ আলোচনা, এটা ইম্পর্টেন্ট। কেন্দ্রীয়করণ বিকেন্দ্রীয়করণের মধ্যে পার্থক্য কি? ইম্পর্টেন্ট। সমন্বয় কি বা সমন্বয়ের বৈশিষ্ট্যসমূহ লিখো। সমন্বয়ের নীতিমালা সমূহ আলোচনা করো। কমিটি বলতে কি বোঝো? কমিটির সুবিধা অসুবিধা আলোচনা করো। সাত, নেতৃত্ব দান। নেতৃত্ব বলতে কি বোঝো? নেতৃত্বের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। নেতৃত্বের প্রকারভেদ আলোচনা করো। কর্মী কেন্দ্রিক নেতৃত্ব বর্ণনা করো। নেতৃত্ব বা নেতার গুণাবলী আলোচনা করা ইম্পর্টেন্ট। নেতা জন্মগ্রহণ করে, তৈরি হয় না, ব্যাখ্যা করো, এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে? ব্যবস্থাপনা ও নেতৃত্বের মধ্যে পার্থক্য নিরূপণ করা ইম্পর্টেন্ট। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব ও গণতান্ত্রিক নেতৃত্বের মধ্যে পার্থক্য দেখা ইম্পর্টেন্ট। অংশগ্রহণমূলক নেতৃত্বের সুবিধাগুলো বর্ণনা করা ইম্পর্টেন্ট। প্রেষণার সংজ্ঞা দাও। প্রেষণার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা ইম্পর্টেন্ট। প্রেষণার সংজ্ঞা দাও, এটা ইম্পর্টেন্ট। প্রেষণার ব্যবস্থাপনার প্রাণ ব্যাখ্যা করা ইম্পর্টেন্ট। প্রেষণা চক্রটি ব্যাখ্যা করো। প্রেষণা চক্রটি ব্যাখ্যা করো, এটা ইম্পর্টেন্ট। প্রেষণার প্রত্যাশা তথ্য সংক্ষেপে বর্ণনা করো। প্রেষণা প্রেষণা দানের পদ্ধতি বা কৌশলসমূহ আলোচনা করো। প্রেষণা মনোবলের মধ্যে সম্পর্ক দেখাও। প্রেষণা উৎপাদনশীলতার মধ্যে সম্পর্ক আলোচনা করো, ইম্পর্টেন্ট। মাসলো চাহিদা সোপান তত্ত্ব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। মাসলো চাহিদা তত্ত্বের সমালোচনা করো। মাসলো ও হার্জবার্গের প্রেষণা তত্ত্বের মধ্যে পার্থক্য দেখা ইম্পর্টেন্ট। ডগলাস ম্যাকগ্রেগরের এক্স ওয়াই তত্ত্বের ব্যাখ্যা করো। অষ্টম অধ্যায়, নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য আলোচনা করো। নিয়ন্ত্রণের ব্যবস্থাপনা প্রক্রিয়ার সর্বশেষ ধাপ ব্যাখ্যা করা ইম্পর্টেন্ট। সংকটপূর্ণ নিয়ন্ত্রণ বিন্দু বলতে কি বোঝায়? কার্যকর নিয়ন্ত্রণের পূর্ব শর্তগুলো বর্ণনা করো। নিয়ন্ত্রণ প্রক্রিয়া পদক্ষেপ ব্যাখ্যা করো। বেঞ্চমার্কিং কাকে বলে? ইম্পর্টেন্ট। কৌশলগত নিয়ন্ত্রণ বিন্দু বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট। বাজেট কি? বাজেটীয় নিয়ন্ত্রণ কি? বাজেটীয় নিয়ন্ত্রণের সফলতার পূর্ব শর্তসমূহ আলোচনা করো।
বাজেটীয় নিয়ন্ত্রণের গুরুত্ব আলোচনা করো। বাজেটীয় নিয়ন্ত্রণের অসুবিধা আলোচনা করো। একটি কার্যকর পরিকল্পনা প্রণয়নে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করা ইম্পর্টেন্ট। দুর্বল প্রেষণার কারণগুলো কি কি?